নমস্কার আপনারা জানেন যে রাজ্যে এসআইআরকে কেন্দ্র করে বিএলও নিয়োগ করা হয়েছে প্রায় আশি হাজার বুথ রয়েছে প্রত্যেকটা বুথে একজন করে বিএলও থাকার নিয়ম রয়েছে এবং আপনারা জানেন যে এই সংখ্যাটা আরও বাড়িয়ে প্রায় চোদ্দো হাজার বাড়ানো হয়েছে ফলে মোট যে সংখ্যা সেটা প্রায় চুরানব্বই হাজার চুরানব্বই হাজার বুথের জন্য একজন করে বিএলও নিলে তাহলে চুরানব্বই হাজার বিএলওর প্রয়োজন হয় এবং কাদেরকে বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে আপনারা জানেন প্রায় নব্বই শতাংশের বেশি শিক্ষকদের নেওয়া হয়েছে প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষকদের এই যে বিপুল পরিমাণ শিক্ষকদের শিক্ষকরা হচ্ছে সফট টার্গেট এখন যে কোনো কাজ সরকারের শিক্ষা বহির্ভূত যে কোনো কাজের ক্ষেত্রে শিক্ষকদেরকে কিন্তু নেওয়া হয় এবং বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয় কাজ করতে হবে না করলে তাদের উপর শাস্তির খাঁড়া নামিয়ে আনা হবে ত্রিফলা আক্রমণের মাঝে আজকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বিএল এবং শুধু বিএলও নয় তার সহায়ক হিসাবেও আবার শিক্ষকদেরকে নেওয়া হবে সেটা কত পরিমাণ সেটা এখনো আমরা জানি না ফলে শিক্ষা ব্যবস্থাটা নিয়ে যে কেউ ভাবছে তা কিন্তু দেখতে পাবেন না আপনারা দেখবেন যে দু হাজার নয়ের যে শিক্ষার অধিকার আইন সেখানে বলা রয়েছে যে শিশুদের শিক্ষার অধিকার মৌলিক অধিকার তাকে কোনোভাবে খর্ব করা যাবে না যারাই এই নিয়ম করছে তারাই কিন্তু আবার এই যে শিক্ষকদেরকে বিভিন্ন কাজে লাগিয়ে দিয়ে শিক্ষার অধিকার শিশুদের যে শিক্ষার অধিকার তাকে কেড়ে নিচ্ছে এই যে বিচারিতা আমরা কিন্তু লক্ষ্য করছি তার জন্যই আমরা ইলেকশন কমিশন দপ্তরে বিক্ষোভ দেখিয়েছি প্রতিবাদ জানিয়েছি বিএলওদেরকে এইভাবে যে দায়িত্ব দেওয়া হচ্ছে বিএলও বলতে শিক্ষকদেরকে যেভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে শিক্ষা বহির্ভূত কাজে তাদেরকে ব্যবহার করাচ্ছে আজকে যেভাবে এসআইআর পরিস্থিতিকে কেন্দ্র করে বিএল উপর যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে বাধ্যতামূলকভাবে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে চাকরি কেড়ে নেওয়া হবে এরকম ধরনের হুমকি এর মাঝে ফেলে দিয়ে ত্রিফলা আক্রমণ একদিক দিয়ে সরকারিভাবে মুখ্যমন্ত্রী বা বিভিন্ন তার দলের যে নেতাকর্মীরা তারা হুমকি দিচ্ছে বিরোধী দল থেকে তারা হুমকি দিচ্ছে আবার এদিকে নির্বাচন কমিশন কেন নির্বাচন কমিশন তাদের এত গুরুত্বপূর্ণ কাজের জন্য স্থায়ীভাবে নিয়োগ করবে না কর্মী বেকাররা হাহাকার করছে নিয়োগ নেই তাদেরকে কেন নিয়োগ করা যাবে না এটা তো সারা বছরের একটা প্রক্রিয়া বিএল কাজ তো সারা বছর ধরে চলে বিভিন্ন সময়ে তাহলে তাদেরকে না দিয়ে অন্যান্য দপ্তর থেকেও বা নেওয়া হবে কেন তাদেরকে নিয়োজিত করা হয়েছে যে কাজে তার বাইরে শিক্ষা বহির্ভূত বা অন্যান্য দপ্তর যে কর্মী রয়েছে তাদেরকে সেই কাজ বাদ দিয়ে এই কাজে নিয়োগ করা হবে কেন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কাজ এই নির্বাচন কমিশনের কাজ তার যথাযথ কাজের জন্য স্থায়ী নিয়োগ কর্মী নিয়োগ করা হোক তা করা হচ্ছে না আপনারা জানেন শিক্ষার অধিকারের কথা বলা হচ্ছে বাইরে বিভিন্ন ধরনের শিক্ষার জন্য বিভিন্ন প্রকল্প ঘোষণা করা হচ্ছে বাইরের যে ঠাটবাট বাইরের যে দেখনদার সেগুলো কিন্তু দেখানো হচ্ছে কিন্তু বাস্তবে যে পাঠদান শিক্ষকদের যে ভূমিকা বিদ্যালয়ে তা যাতে সঠিকভাবে রূপায়িত হয় তার জন্য যা যা করণীয় সেগুলো কিন্তু তারা করছে না বাইরের শুধু ভাব দেখানো হচ্ছে আজকে আপনারা জানেন যে টেট নিয়ে যে ঘটনা ঘটেছে যে বলা হয়েছে সুপ্রিম কোর্টে একটা রায় দেওয়া হয়েছে যে টেট না থাকলে শিক্ষকদের চাকরি চলে যাবে এবং নতুন করে টেট দিতে হবে পঁচিশ তিরিশ বছর পরে আজকে তাদেরকে টেট দিতে বলা হচ্ছে এই যে তারা একদিকে এই সব কথা বলছে অথচ শিক্ষার ব্যাপারে তারা কিন্তু নির্বিকার একদিকে বলা হচ্ছে টেট দিলে নাকি শিক্ষার মান হু করে বাড়বে আর এদিকে শিক্ষাঙ্গনগুলো থেকে কিন্তু শিক্ষকদের তুলে নেওয়া হচ্ছে সামনে রয়েছে পরীক্ষা মূল্যায়ন প্রাইমারি স্কুলগুলো হাই স্কুলগুলোতে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা রয়েছে এদিকে প্রাথমিক বিদ্যালয়ে সেখানে পরীক্ষা রয়েছে এই যে ডিসেম্বর মাস নভেম্বর মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষকদের খাতা দেখার কাজ রয়েছে পরীক্ষা পরিচালনার বিষয় রয়েছে প্রাইমারি স্কুল স্কুলগুলোতে দু তিনজন করে শিক্ষক তার মধ্যে দুজনকে তুলে নেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থা চলবে শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে চুরমার করে দিচ্ছে এই সরকার এবং যে তার যে বিভিন্ন সংস্থা নির্বাচন কমিশন তাহলে তারা শিক্ষার অধিকারের কথা বলতে বলতে শিক্ষার যে অধিকার শিশুদের তা কেড়ে নিচ্ছে তাহলে এই দ্বিচারিতা আপনারা বুঝুন অভিভাবকরা আপনারা অনেকে বলেন যে শিক্ষকদের দায়ী করেন শিক্ষকদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন কিন্তু বাস্তবে শিক্ষকরা কি এই জন্য দায়ী বাস্তবে আপনারা দেখুন যে এই রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যারা দায়িত্বে রয়েছেন তারা আজকে শিক্ষা নিয়ে কতটা ভাবছে আসলে এই যে বড় বড় কথার আড়ালে শিক্ষা নিয়ে তারা যে ভাবে না শিক্ষার জায়গাটাকে একেবারে শেষ করে দেওয়ার দিকে যে তারা পরিকল্পনা নিয়ে গড়ছে সেটা কিন্তু আপনারা বুঝুন এর জন্য প্রতিবাদে আপনারা সোচ্চার হন আমরা প্রতিবাদ করছি সকলে এই প্রতিবাদে সামিল হন বিএল যারা যাদের ডিউটি দেওয়া হয়েছে তাদের বাস্তবিক অর্থে কোনোভাবেই এই ডিউটি করতে করতে তারা স্কুল করতে পারবে না পারা সম্ভব নয় তাদেরকে এই যে এক মাস দুমাস এই যে এসআইআর এর সময় তাদেরকে কন্টিনিউ কাজের জন্য বাড়িতে বাড়িতে ছুটতে হবে তারা বিদ্যালয়ে যাবে কি করে তাহলে এই যে দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে দিয়ে বলছে শিক্ষার অধিকার নাকি শিশুদের শিক্ষার অধিকার মৌলিক অধিকার এই যে দ্বিচারিতা শিক্ষা ব্যবস্থাটার ব্যাপারে তারা কিন্তু ভাবছে না সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে কিন্তু শেষ করে দেওয়া হচ্ছে বেসরকারি কর্পোরেট হাউসগুলোকে খুশি করার জন্য তাদেরকেই কিন্তু বিজনেস করার জায়গা মৃগয়া ক্ষেত্রে পরিণত করা হচ্ছে এই জায়গাটা যদি আপনারা না বুঝেন সরকারি শিক্ষা ব্যবস্থা যখন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে তখন এই সাধারণ গরিব বাড়ির সন্তানরা পড়ার কোনো জায়গা থাকবে না ওই ওই যে মিড ডে মিল থাকবে ছাতা জুতো বিভিন্ন ধরনের যা কিছু দেওয়া হবে সব হবে কিন্তু আসল যে শিক্ষা সেই জায়গাটা না পাওয়ার ফলে সেখানে যারা যাদের একটু সামর্থ্য থাকবে তারা ওখান থেকে সরে গিয়ে বাধ্য হয়ে বেসরকারি স্কুলে যাবে এই তো পরিস্থিতি এবং সেদিকেই কিন্তু এই ব্যবস্থা টেলে দিচ্ছে এই এর বিরুদ্ধে আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ তীব্র প্রতিবাদে সোচ্চার হয়েছি আপনারা সকলে দলমত নির্বিশেষে অভিভাবক শিক্ষক ছাত্র সবাই এর প্রতিবাদ করুন বিএল ও ডিউটি বা শিক্ষা বহির্ভূত কাজে শিক্ষকদের কোনোভাবেই নিয়োজিত করা যাবে না তার বিরুদ্ধে প্রতিবাদ করুন যে এইভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে যেভাবে নিয়ে যাচ্ছে শিক্ষার অধিকারের কথা বলতে বলতে টেটকে টেটের কথা বলা হচ্ছে এবং তার মধ্য দিয়ে যেন এমন একটা ভাব দেখানো হচ্ছে যে টেট পাস করলেই নাকি শিক্ষা ব্যবস্থার একেবারে উন্নতি হয়ে যাবে অথচ তারা যে ইনফ্রাস্ট্রাকচার যে বিদ্যালয়ের যে পরিকাঠামো আধুনিক পরিকাঠামো যে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে যে পরিকাঠামো সেগুলো তারা গড়ে তুলছে না সেসব কিছু না করে তারা শুধু ওই বাইরের কিছু কথা লক্ষ কথা এগুলো দিয়েই কিন্তু এই যে ব্যবস্থার মধ্যে যেভাবে ঠেলে দেওয়া হচ্ছে শিক্ষককে শিক্ষা ব্যবস্থাকে তার বিরুদ্ধে যদি সবাই আপনারা সোচ্চার না হন তাহলে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস তো হতে চলেছে এবং দ্রুত সেটা সম্পূর্ণ ধ্বংস হবে এর বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি নমস্কার আমি কিঙ্কর অধিকারী সাধারণ সম্পাদক শিক্ষানুরাগ্যমঞ্চ